আজকে একটু কাজ কাম করতে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য তাড়াতাড়ি আসতে পারিনি, একটু লেট হয়ে গেছে। চলে আসো সবাই, জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, কমেন্ট করো কে আছে এলপিতে, একটা এলপি করে দিও। কমেন্ট করো কোথা থেকে দেখছো, কমেন্ট করো। হ্যালো,
ইংরেজিতে ইংরেজিতে
আমি হিন্দিতে কোনো কথা বলতে পারি না, তুমি বাংলাতে কথা বলো।
ইংরেজিতে ইংলিশে লিখিও, हमारा हिंदी से बात
হুম, বাংলাতে বললে একটু সুবিধা হবে, আমি হিন্দি বুঝতে পারি না।
हिंदी हमको नहीं आता है।
হুম,
चलो। হ্যাঁ, তুমি কোথা থেকে আছো? কোথায় তুমি কোথায়
ও, আমি তুমি কোথা থেকে আছো?
আছো?
ওই তো আচ্ছা, আমি ওয়েস্ট বেঙ্গলে আছি, মুর্শিদাবাদে।
ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ।
তোমার বাড়ি কোথায়? আমার নাম Rina. তোমার বাড়ি কোথায়?
আমি কেরালাতে এসেছি। ও কেরালা ব্লগ সব ব্লগ।
ও,
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কাস্তেডাঙ্গা, কলাবাগ, গোবিন্দপুর।
তোমাদের দাদা ভাই বলে দিচ্ছে দেখো।
তোমার কথা বুঝতে পারি না, কিন্তু তোমার কণ্ঠ এত মিষ্টি।
ও, thank you. শুভ নববর্ষ বন্ধু। কালকের কালকেরটা চলে গেছে, তাও আজকে জানিয়ে দিলাম, যারা জানো না।
আমি
আমার কথাগুলো ঠিকঠাক শুনতে পাচ্ছ? আওয়াজটা ভালো যাচ্ছে তো?
কি বলছি আমি লিখেছি কি দিয়ে লিখেছে বুঝতে পারছি না।
আপনি হিন্দি বা ইংরেজি জানেন? জানি না বাংলা।
না, আমি বাংলা ছাড়া জানি না, আমি হিন্দি বুঝতে পারি না। তোমাদের দাদা ভাই তাও হিন্দি আর একটু জানে, কিন্তু বুঝতে পারে না, মানে একটু একটু হয়তো বলতে পারে ও।
বুঝতে পারিনি। ফেস টু ফেস কথা বললে বুঝতে পারবেন।
হুম, মানে সামনাসামনি সেরকম যদি কথা হয় তো একটু একটু বলতে পারবে তোমাদের দাদা ভাই, আর আমি তো জানি না, মিথ্যা কথা বলে লাভ নেই।
কথা কে আপনি? বাপ্পা হালদার। হালদার।
হাই বাপ্পা হালদার, হাই, কি করছো?
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়? সুরেশ, তুমি বলো কি বলবে? আমি হিন্দি বুঝতে পারছি না, তুমি অনেক হিন্দিতে কমেন্ট আসছে কিন্তু আমি হিন্দি বুঝতে পারি না, তোমরা বাংলাতে করলে একটু ভালো হয়।
অনেক ওয়েস্ট বেঙ্গল, हमारा বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, ওয়েস্ট বেঙ্গল।
কিন্তু তোমার ভাষা আমি কিছু বুঝতে পারিনি।
আর তোমার যে তুমি যে হিন্দিতে ভাষাগুলো লিখেছো আমি কিন্তু বুঝতে পারছি না, তুমি যদি একটু বাংলাতে লিখে তো একটু ভালো হয় বুঝতে। আমার প্রত্যেক বন্ধুদেরকে বলছি একটা এলপি করে দিও।
মুর্শিদাবাদ কোথায়? মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জঙ্গিপুর, জঙ্গিপুর থেকে আসতে হবে আঠারো কিলোমিটার ছোট।
রঘুনাথগঞ্জ জঙ্গিপুর নাম শুনেছো ওইদিকে, আর আরো আসতে হবে, অনেকটা আসতে হবে ভেতরে, রঘুনাথগঞ্জ থেকে আর একটু আসতে হবে।
রাশিয়া।
কাশিয়াডাঙ্গা বলছে ওই জায়গা।
বাপ্পা।
হাই, একটা এলকে করে দিও। আমার প্রত্যেক বন্ধুদেরকে বলছি একটা এলকে করে দিও। তোমাদের দুপুরের খাওয়া হয়ে গেছে?